অনেক অনেকটা পথ হেঁটে যেতে হবে মানুষকে ভালোবেসে, বিরামহীন, ক্লান্তিহীন, অবিরাম। প্রজন্মের নিজস্ব দায়, সে অনেক শতাব্দীর মনীষার কাজ। আমাদের সন্ততি থাকে যেন দুধে ভাতে।
মাস্টারমশাই, কেমন আছেন?
খুব ভালো।
কেমন লাগছে এই সময়ে দাঁড়িয়ে, কি ভাবছেন?
সময়ের কথা বললে কৌশিক, তাই না? আইনস্টাইন বলেছিলেন সময় এবং দেশ এক জিনিস। তার মানে তুমি জানতে চাচ্ছ দেশটা কেমনভাবে চলছে। দেখো, সব কিছু জিনিসকে দেখবার নানা রকম চোখ থাকে। কেউ অর্থনৈতিকভাবে দেখে, কেউ সামাজিকভাবে দেখে, কেউ ইতিহাসের পার্সপেক্টিভে দেখে। আমি দেশটাকে ইতিহাসের পার্সপেক্টিভে দেখতে চাই। যেমন ধরো, আমরা বাঙালিরা একটা স্বাধীনতা পেয়েছিলাম যখন, একটা বিভক্ত স্বাধীনতা, সেই থেকে আজকের প্রায় ৭৭ বছর পার হতে চলল, একটা গণতান্ত্রিক পরিবেশে আমরা বাস করছি। তার ফলে এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন দল এসছে, তারা শাসন করেছে। করতে করতে আজকের এখানে সমস্যাটা এমন ডালপালা মেলে জটিল হয়ে গেছে যে চট করে উত্তরটা দেওয়া খুব মুশকিল। আমার মনে হয় যে এই ৭৭ বছরের যে তার যে মোট যোগফল, এই যোগফলটা আজকে আমি বহন করছি। শিক্ষায় বলো, স্বাস্থ্যে বলো, সংস্কৃতিতে বলো, অর্থনীতিতে বলো, এই জমতে জমতে আজকে একটা অদ্ভুত পরিস্থিতিতে বাস করছি। একদিকে দেখলে ভালোই, ধরো ৫০-এর দশকে আমি মধ্যবিত্ত শ্রেণী, আমি যে অবস্থায় ছিলাম, আজকের মধ্যবিত্ত ভালোই আছি। এই গরমে এসি লাগাচ্ছি, আমরা টিভি দেখছি, দেশের আলোচনা করছি। কিন্তু একটা জিনিস কল্পনা করে দেখো তো দেখি, ৫০-এর দশকে শিক্ষার ক্ষেত্রে আমরা যে স্কুল কলেজগুলোতে শিক্ষা পেতাম, মাস্টারমশাইরা যে কোয়ালিটি শিক্ষা দিত, আজকে সেটা পাচ্ছ? আজকে ৩১টা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। আমরা যখন লেখাপড়া করেছিলাম তখন একটা বিশ্ববিদ্যালয় ছিল, কলকাতা বিশ্ববিদ্যালয়। আজকের ৩১টা বিশ্ববিদ্যালয় হয়েছে। একদিক দিয়ে খুবই ভালো, গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা করতে সুযোগ পাচ্ছে, কিন্তু কোয়ালিটি অফ এডুকেশন তার কি অবস্থা দাঁড়িয়েছে।
আমরা যদি সমস্ত ব্যাপারটা দেখতে চাই যে বিভিন্ন সময়তে এই গণতান্ত্রিক পদ্ধতিতে দলগুলো এসছে, ধীরে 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 সমস্ত সামাজিক বিষয়গুলোকে ক্ষমতায়নের জন্য তারা সরকারি আওতাভুক্ত করেছে। আজ আর সোসাইটি বলে কিছু নেই, সমাজ বলে কিছু নেই, আছে দল আর গভর্নমেন্ট, এই দুটোর মধ্যে দিয়ে চলছে। আমার মনে হয় যে এর যে একটা পরিণতি, এই পরিণতি যদি ঐতিহাসিকভাবে দেখতে চাও তাহলে অনেক কিছু বলতে হয়। আমরা ভুলের অরণ্যে ঘুরে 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 জাতিটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে দেশভাগের কথা আমি বলছিলাম, আমাদের যে অন্য খণ্ড সে এখন স্বাধীন দেশ, বাঙালি জাতিসত্তা একটা দিকে আছে, আবার আমরা সমস্ত ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়ে আছি। আজ বলো তো দেখি, আমি একটা কথা বলি, রিলিজিয়ানের প্রশ্নটাই ধরি। আমরা রিলিজিয়ান বা ধর্ম বলতে ভারতবর্ষের 5000 বর্ষ ইতিহাসে আমরা একরকম বুঝে এসেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের একটি জীবন, যে জীবন প্রাত্যহিক যে বস্তুতান্ত্রিক জীবন, তার বাইরে একটা স্পিরিচুয়াল লাইফ, এইটাই তো আমরা ধর্ম বুঝে এসেছি। এবং মধ্যযুগের সন্ত থেকে শুরু করে বুদ্ধদেব থেকে শুরু করে আমার দেশের বিভিন্নভাবে এইটাই হচ্ছিল। আজকে ধর্মের একটা রাজনীতিকরণ ঘটে গেছে। আজ যেন মনে হচ্ছে যে এই ধর্ম দিয়েই আমি আমার আইডেন্টিটিটা গড়ে তুলব, এটা খুব বিপজ্জনক।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। ওং নম সূচি ওং নম সূচি ওং নম সূচি।
ও ঠাকুরমশাই, ঠাকুরমশাই কেমন আছেন?
ভালো নেই, আরে ভারতবর্ষের কেউ ভালো নেই, বুঝলেন তো? আমরা আমার বাড়ির তিন পুরুষ ধরে এই যজমানি মানে পুজো করে আসছি, এতেই কোনো রকম সংসার চলে। কিন্তু আগেও তো অনেক সরকার ছিল, কিন্তু এই যে এখন যে সরকার আছে, এর মতন ভ্যাস্টামি সরকার আমি আর দেখিনি যে ধর্ম নিয়ে খেলা করে, ধর্ম নিয়ে রাজনীতি করে।
আজকের আইডেন্টিটি পলিটিক্স এসছে, আইডেন্টিটি পলিটিক্স আমি খারাপ মনে করি না। 50, 60, 70 অবধি তুমি লক্ষ্য করবে পশ্চিমবাংলায় যারা প্রান্তীয় মানুষ, যাদের পরিচয়, আত্মপরিচয় তারা প্রকাশ করতে পারেনি, তারা স্কুলে যেতে পারেনি, তারা সমাজের যে ক্ষমতায়ন, সে ক্ষমতায়ন শেষ বেঞ্চে বসেছিল। আজকের শিক্ষা তারা পায়নি, স্বাস্থ্য তারা পায়নি। এটা যেমন একটা ইতিবাচক দিক, আবার সেই আইডেন্টিটি পলিটিক্সটা যদি শুধু ক্ষমতার, যদি ভোট এর নির্ভর হয়ে যায়, আর সেই জায়গায় এসছে। আমি লক্ষ্য করে দেখেছি যে আজকে রিজার্ভেশন বলে একটা কথা খুব চলছে, কিন্তু সেই রিজার্ভেশনের ফলে রাজনৈতিক ফায়দা যতটা বেশি উঠছে, সাধারণ মানুষ যারা রেল লাইনের ধারে, যারা বস্তিতে থাকে, গ্রামের থাকে, তাদের কোনো পরিবর্তন ঘটেনি। তো প্রথম যে প্রশ্নটা করেছিলে কেমন লাগছে, লাগছে হচ্ছে এই ঐতিহাসিক ব্যাপারগুলো বারবার আমার মনে উঠে আসছে। আমরা মধ্যবিত্তরা ভালো আছি, 50-এর দশকে মধ্যবিত্তরা ভালো ছিলাম না। আমি 50-এর দশকে মধ্যবিত্ত ঘরের ছেলে, আমাকে বহুদিন না খেয়ে থাকতে হয়েছে। তাহলে মধ্যবিত্ত শ্রেণী এই ক্ষমতায়নের ফলে একটা ভালো জায়গায় এসছে। আর যারা মাটির মানুষ, তারা ধর্মীয় তাদের আইডেন্টিটি যাই হোক না কেন, তাদের আইডেন্টিটি নিয়ে রাজনীতি অনেক হয়েছে, কিন্তু তাদের পরিস্থিতি মানবিক বিচারে আমি মনে করি পরিবর্তন তেমন হয়নি।
দাদা কেমন আছেন বলুন? আমাদের একটা খুশির খবর আছে, আমাদের ভারতীয়দের একটা রাম মন্দির তৈরি হলো, কত বড় ভাবুন গর্বের বিষয়।
ধুর মশাই, আপনার রাম মন্দির মাথায় থাক আমার। রাম মন্দিরে পেট ভরবে? চারিদিকে বেকার ছেলে ঘুরে বেড়াচ্ছে, খেতে পাচ্ছে না, নারী নির্যাতন কি না হচ্ছে। রাম মন্দিরে কিচ্ছু হবে না, চাকরি দিন আগে, চাকরি চাই, পেটের ভাত দিন, তারপরে কথা বলবো।
আমি এজন্য বর্তমান সরকারকেই সব আমি দায় দিই না। এর যাত্রা শুরু হয়েছিল অনেকদিন আগে থেকেই, কারণ পশ্চিমবাংলায় 77 বছরে বিভিন্ন সময়ে কংগ্রেস শাসন করেছে, যুক্তফ্রন্ট শাসন করেছে, আবার কংগ্রেস শাসন করেছে, বামফ্রন্ট শাসন করছে, বর্তমানে তৃণমূল শাসন করছে। এর ফলে তারা বিভিন্ন সময়তে তারা ক্ষমতা কুক্ষিগত করবার জন্য শিক্ষার নামে যে পরিবর্তনগুলো সাধিত করেছিল, তাতে সাধারণ মানুষের চাইতেও দল এবং ক্ষমতার দিকে তাদের দৃষ্টিটা বেশি ছিল। ফলে আজকে ঐতিহাসিকগতভাবে আমি খুব ভালো আছির মধ্যে একটা ব্যঙ্গের সুর, কৌশিক তুমি বুঝতে পারছো, এই ব্যঙ্গটা আমার মনে হয় যে উচ্চারিত হওয়া দরকার,
কি রণজয়দা, ভালো আছেন তো?
এটা বলা দরকার ঐতিহাসিকভাবে। মনে করো দেখি হসপিটালের অবস্থা, হসপিটালগুলোর কি ভয়ঙ্কর অবস্থা। আমরা বড় বড় মানে নাম দিচ্ছি, এই হসপিটাল ওই হসপিটাল, বিরাট দালান হচ্ছে। কিন্তু একটা সময়তে এই পশ্চিমবাংলা বা বাংলার গ্রামে গ্রামে মানুষ, সাধারণ মানুষ যে চিকিৎসা পেত, সেই চিকিৎসা পাওয়ার মধ্যে যে সামাজিক স্ট্রাকচারটা ছিল, সেখানে ডাক্তার ছিল, হয়তো তাদের কোয়াক, সেখানে বিভিন্ন ধরনের কবিরাজি ট্রিটমেন্ট ছিল। এই সমস্তগুলোকে গুড়িয়ে নিয়ে আমি এখন এই বড় বড় ডাক্তারখানা তৈরি, হসপিটাল তৈরি করছি, যার পেছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হচ্ছে, কর্পোরেট সেখানে দখল করছে। এই ভয়ঙ্কর ব্যাপারগুলোকে রাজনৈতিক দল, ক্ষমতায়ন, বিভিন্ন সরকার, তারা ধীরে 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 এমনভাবে একটা জটিল একটা প্রতিষ্ঠার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে। আজকে সমস্যা খুঁজতে গেলে মনে হচ্ছে যেন যে বিরাট খড়ের গাদার মধ্যে একটা সূচ খুঁজছি আমি।
হ্যালো, ও নমস্কার। হ হ হ হ। আরে আপনি কি শুরু করলেন বলুন তো? আরে দেখুন, আপনি রাম রাজ্য বানান, সুগ্রীব রাজ্য বানান, এতে আমাদের কোনো প্রবলেম নাই। এত টাকার যে বন্ড কিনলাম, কি পেলাম আমরা? শুনুন, আপনার ওই ধর্ম টর্ম নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আপনি সমুদ্রের নিচে নেমে যান, ওখানে গিয়ে ভজন করুন, যা ইচ্ছা করুন, কিন্তু আমরা ব্যবসায়ীরা, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা কি পেলাম? এত টাকার বন্ড কিনলাম, সব তো মনে হচ্ছে আমাদের জ্বলে গেল, পানিতে চলে গেল। করছেনটা কি আপনি?
শুনুন, একটা কথা আপনাকে বলি, সরকার সাধারণ মানুষ, কমন পিপল সরকার বানায় না, সরকার বানাই আমরা ইন্ডাস্ট্রিয়ালিস্টরা, ব্যবসায়ীরা। এটা খেয়াল রাখবেন। আপনাকে মসনাদে বসিয়েছি আমরাই, আর আমরা চাইলেই কিন্তু। আরে দূর, আপনার ওই গ্যারান্টি কে শোনে? ওই বোকা লোকদের শোনান তো আপনার গ্যারান্টি, আপনি আমাদেরকে আপনার গ্যারান্টি শোনাচ্ছেন। শুনুন, একটা কথা বলছি, যতগুলো গার্মেন্ট সেক্টর আছে ওগুলো আমাদের চাই। আপনি কি পারবেন সেগুলো করতে? দেখুন, এখনো কয়েকটা দিন বাকি আছে, ভেবে নিন, আমরাও ভাবছি, তারপরে খেলাটা বুঝতে পারবেন, আপনিও বুঝবেন, আমরাও বুঝবো। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আপনি যা ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই। আপনি রাম নিয়ে থাকুন, রাবণ নিয়ে থাকুন, লক্ষ্মণ নিয়ে থাকুন, কোনো সমস্যা নাই। সাধারণ মানুষকে বোকা বানান, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করবেন না। ঠিক আছে? ওকে।
এটা একটা ভয়ঙ্কর জায়গা। ফলে আজকের এই রাজনৈতিক দল নির্বাচন একমাত্র এটাই মুখ্য হয়ে যাওয়ার ফলে যে যেভাবে পারছে ক্ষমতা দখলের জন্য মানবিক দৃষ্টিটা সম্পূর্ণ বদলে গিয়ে সমাজের ভূমিকা সম্পূর্ণ বদলে গেছে। এবং এই বদলে যাওয়ার ফলে শুধু আমি রাজনৈতিক দলগুলোর কথাও বলছি না, আমাদের মতো যারা বুদ্ধিজীবী, সমাজের একটা সময়ে যারা ন্যায় অন্যায়ের কথা কণ্ঠ খুলে বলতো, তারাও কিন্তু বদলে গেছে। তারাও জানে যে ক্ষমতা রস কেমন, ওটা পান করলে পর আমি ব্যক্তিগতভাবে একটা প্রতিষ্ঠিত অবস্থায় থাকতে পারবো। ফলে আজকের এটা ভাবা দরকার, ঐতিহাসিকগতভাবে ভাবা দরকার যে একটা দেশ কোথায় চলে যাচ্ছে।
মন্দির, মসজিদ, গির্জা তৈরি হোক, খুব ভালো কথা, কিন্তু কারখানা, কর্মসংস্থানের ব্যবস্থা না হলে আমাদের দেশের হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ খাবে কি? কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এটা দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব।
আজকের অর্থনীতিতে সেই আগের দিনের ব্যাপার নেই যে কারখানা হচ্ছে, চাকরি করছে, আজকাল চাকরি বাকরি নেই। আজকে সেখানে একটি কারখানা নেই, অথচ এখানে আনঅর্গানাইজড সেক্টরে হাজার হাজার ছেলে মেয়ে নানাভাবে, কেউ অটো, কেউ টোটো, কেউ দালালি, কেউ জমি বিক্রি এরা করছে। ন্যাচারালি তার মধ্যে করাপশন আসতে বাধ্য। আজকের একটা করাপ্টেড সোসাইটি তৈরি হয়ে আমরা যতই চিৎকার করি, এবং সেই করাপশনের মধ্যে আমিও ঐতিহাসিকগতভাবে কোথায় যে ডুবে যাচ্ছি সেটা আমি খেয়াল করতে পারছি না।
যা বলবে, যা করবে, ধর্মের মোড়কে করো। সবাইকে ভক্ত বানাও, হিন্দু মুসলমান। হিন্দুদেরও আস্তে আস্তে ভাগ করো, তারপর মুসলমানদের। গান্ধীকে হত্যা করে যে বীজ পুঁতেছিলাম এই দেশে, এখন তা বড় একটা গাছ হয়েছে। ভয় শুধু রেড ফোর্সকে, লাল পতাকাকে। ওরা সব বুঝেছে, ওরা সব বুঝতে পারে। তাই এখন ওরা গান্ধীবাদকে সামনে আনছে। ভেঙে দাও, ভেঙে দাও ওদের পরিকল্পনা। নতুন নতুন লোভ দেখাও গরিব মানুষকে। শিল্পপতি ব্যবসায়ীদের হাতে রাখো, সরকার তোমার ওরাই টিকিয়ে রাখবে। সাধারণ মানুষ সরকার বানায় না। মিথ্যা গ্যারান্টি দাও, প্রথম সারির মিডিয়া হাউসগুলোকে কিনে নাও, ওদের দিয়ে প্রচার করো। সিবিআই, ইডিকে প্রয়োজনে ব্যবহার করো, ভয় দেখাও, ভয় ভয়। শিক্ষিত বুদ্ধিজীবীদের কাজে লাগাও। বারবার একটাই মিথ্যা, একটাই মিথ্যা বলে যাও। দেশ এগোচ্ছে, দেশ এগোচ্ছে, উন্নতি করছে, খুব উন্নতি করছে দেশ, বলে যাও মিথ্যাটা। না না, দঙ্গা এখনই নয়, কিন্তু খুব সাবধান। কমিউনিস্টরা দেশের ইতিহাস জানে, বোঝে। ওদের নিয়ে আমাদের ভয় সবচেয়ে বেশি। কমিউনিস্টরা কিন্তু আবার ফিরছে, সবচেয়ে ভয় ওদের নিয়ে। ঠিক আছে নাড়ু ভাই, জয় শ্রীরাম।
আমার মনে হয় এই সময়তে কোনো দলীয় দৃষ্টিভঙ্গিতে একটা তো থাকবে, গণতন্ত্রের দল থাকবে, দল ছাড়া তো হতে পারে না। তো সেখানে আমার মানুষের একটা তুলনামূলক ব্যাপার এবং সমাজকে আনা, তাদের নিয়ন্ত্রণ করা, এটা ভীষণ দরকার। ওই এমএলএ হলে তিনি স্কুলের ম্যানেজিং কমিটিতে থাকবেন, এমপি হলে তিনি কলেজের মাথায় থাকবেন, এই ধরনের মানে কি বলবো বিকৃত গণতন্ত্র আমাদের দেশকে ক্ষতি করেছে। এটা বন্ধ হওয়া দরকার। যথাযথ মানুষ, যোগ্য মানুষকে যোগ্য জায়গায় বসানো দরকার। তিনি মতে যাই হোক না কেন এটা থাকা দরকার। এই সহনশীলতাটা ফিরে আনতে হবে। সমাজের যে অগ্রণী যে ভূমিকা, যাদের যে বুদ্ধিজীবী, তাদের তোলা দরকার যে এটা জরুরি। আজকে সমাজের সত্তাকে ফিরিয়ে আনা দরকার, বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা, হ্যাঁ, এবং সংস্কৃতি। আজ কিন্তু সংস্কৃতির অবস্থা দুর্বিষহ। তার কারণ আমরা আমাদের সমস্ত ঐতিহ্যর নামে একদল চলে যাচ্ছি একেবারে পেছনে, যেটাকে অর্থাৎ বিভিন্ন কুসংস্কারগুলোকে ঐতিহ্য বলে চালাচ্ছি। আরেক দল এই আধুনিকতার নামে ভারতবর্ষের যে শেকড়, সে শিকড়টাকে উপেক্ষা করছে। এই হিস্টোরিক্যাল পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়ে এই সন্ধিক্ষণে আমাদের এই নির্বাচনটা হচ্ছে। ফলে এই নির্বাচনটা কিন্তু এবারের একদিক দিয়ে খুব গুরুত্বপূর্ণ, আবার অন্য দিক দিয়ে যদি বিচার করি যে একেবারে ওই নির্বাচনই যদি একবারে নিয়ামক হয়ে ওঠে, তাহলে দেশের যে সংকট, সে সংকট থেকে কিন্তু মুক্তির কোনো দিশা আমরা খুঁজে পাবো না। আমাদের একটা সমাজের, আমাদের একটা তার একটা আলাদা আইডেন্টিটি, অস্তিত্ব ফিরিয়ে আনার ভয়ঙ্কর প্রয়োজন।
লড়াইটা হোক বন্ধু ভাতের জন্য, রুটি রুজির জন্য, জাতপাতের জন্য নয়।
বেগে চারিদিক ছায় মেঘে, গগনে নাও খানি বাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, গগনে নাও খানি বাইও। তুমি কোষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। তুমি কোষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। হর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, গগনে নাও খানি বাইও।